গুড ইভিনিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, বেশ আছি। তোমরা যেখান থেকে বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সকলে আমার পরিবারে এসো, যারা এসেছো অলরেডি তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা এখনও আসেনি তারা আমার পরিবারে এসে আমাকে সাপোর্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তো আজকে মামন দেখো বিয়ে বাড়ি যাবে, ও কীভাবে সাজছে আজকে সেটাই আমি ক্যামেরা বন্দি করলাম। বিয়েবাড়ির সাজাটা বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ভালো লাগে, সাজগোজ কেউ করলে বেশ দেখতে ভালো লাগে। ভাবলাম শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আমি, তোমাদের দেখাবো না, সেই জন্য তোমাদেরও দেখাচ্ছি। বন্ধুরা তোমরা দেখো মামন কিভাবে ওর বিয়ে বাড়ির সাজগোজ করে। সাজগোজের যে কত জিনিস বলে বোঝানো যাবে না। বিছানার অবস্থা খুবই খারাপ, বুঝতেই পারছো যে ওরা মানে সাজগোজ শুরু করলে কোথার থেকে শুরু আর কোথায় শেষ। আমাদের মনে হয় ওটা, ওরা ঠিক জানে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা করতে হয়, মানে ইউজ করতে হয়। তা আমরা কোনোদিন এত সাজগোজ আমাদের ছিল না, যার জন্য আমরা এতটাও জানি না। এখন বর্তমানে যারা ইয়ং জেনারেশন এরা তো সাজবেই বলো।
বিশেষ করে আবার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি থাকলে তো সাজতেই হবে, তাই না? আর তার চেয়েও বড় কথা, সাজের মানে সাজার কোনো স্কোপ তো থাকে না বিশেষ। সারাদিনই কাজে কর্মে ওরা অফিসে ওদের কেটে যায়, ওরা তো আর সাজগোজ করতেই পারে না। সাজগোজের যে জিনিসগুলো সব পড়েই থাকে, যার জন্য কি হয়, যখন কোনো বিয়েবাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি আসে তখন ওরা ভালো করে সাজার চেষ্টা করে আর কি। অ্যাকচুয়ালি এরা সাজতে ভালোবাসে, সাজগোজ করতে ভালোবাসে, তো খুবই ভালো জিনিস সাজগোজ করা, খুবই ভালো, তাতে মন ভালো থাকে। আর ওই যে চোখে লাইনার নিচ্ছে, বোধহয় মাস্কারাও নেবে নাকি নিয়েছে আমি ঠিক জানি না। বিছানায় সব ছড়া চত্তিকার হয়ে পড়ে আছে। তো এই ক্যামেরাটা ও নিজেই করেছে, এটা আমি করিনি, কারণ এই সময় আমি ঠাকুর ঘরে ছিলাম। ও এগুলো করেছে আর ওই সমস্ত কিছু
মামন এখন শ্বশুর ইয়ে শ্বশুর বাড়ি বলছি, এখন এতে যাচ্ছে
নিজে নিজেই করেছে। এইখান থেকে আমি করেছি ক্যামেরা।
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাচ্ছে। তার বিয়ে বাড়ি এখন সাজ হচ্ছে। বেশ ভালো লাগছে শাড়িটা দেখতে, সুন্দর। বটল গ্রিন না, বটল গ্রিন দেখতে বেশ ভালো লাগছে। বিছানার অবস্থা করেছে দেখো, শুধু সাজের জিনিস দিয়ে। বিয়ে বাড়ির সাজ বলে কথা, কিছু বাকি নেই। হাতে কিছু পরবি না?
না,
ইমা, এটাই স্টাইল, শুধু একটা পলা বাঁধানো।
তুমি ঘড়িটা দাও।
কোথায় রেখেছিস ঘড়িটা?
তোমার
এই তো এখানে নিয়ে নে। এই তো এই তো আমার ঘড়িটা তো পরাই হয় না।
হ্যাঁ, এটা লুকটা ঠিক আছে।
হ্যাঁ
ঘড়ি আজ পরে আসতে ভুলে গেছি।
তাই ভালোই হলে ঘড়িটা পরে নে। এই ঘড়িটা তো আমার পরাই হয় না, কেনার থেকে একবার পরেছি বোধহয়। আর গোল্ডেন এটা এটা কি একটু কাটাতে হবে মামন, জানিস?
বড্ড ইয়ে তো গো,
হুম, মানে একটু আমার ইয়ে হয়, ঢলা হয়। একটা গাঁট কি দুটো গাঁট কাটাতে হবে তোরও?
আমারও আমারও ডলা।
ও আচ্ছা আচ্ছা। ঘড়িটা দেখা একটুখানি। বন্ধুরা দেখো আমার ঘড়িটা কেমন, তোমাদের আগে একবার দেখিয়েছি, কিন্তু এখন দেখো বেশ ভালো লাগছে না গোল্ডেন? হুম, খুব ভালো লাগছে। আর মামনি শাড়িটা পরেছে।
বিয়ে বাড়ির সাজ সাজছে, মামনের বন্ধুর বিয়ে,
বিয়ে না বউ ভাত।
বউ ভাত আজকে। আচ্ছা আচ্ছা, আজকে রিসেপশন আছে। ও বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে, পরশু বিয়ে হয়ে গেছে।
ও তাই, আচ্ছা, আজকে রিসেপশন আছে। ওরা সেই একসাথে পড়াশোনা করতো অনেক ছোটোবেলা থেকে না? তোরা কি গ্র্যাজুয়েশন একসাথে করেছিস?
না।
ও তো ইঞ্জিনিয়ারিং পড়েছে বোধহয়, অভিজিৎ। আচ্ছা আচ্ছা, তো চলো মামনের মানে সাজ তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? ও বিয়েবাড়ি যাক, বিয়েবাড়িতে আনন্দ করুক, বন্ধুর বিয়ে বলে কথা। সকলেই হাজব্যান্ড ওয়াইফ যাদের বিয়ে হয়ে গেছে তারা আসবে, কিন্তু সৌমাল্য আসতে পারবে না, কেন কি ওর অফিসে থেকে আসতে পারেনি। বন্ধু মানে ওর ছেলে বন্ধু অভিষেক না অভিজিৎ, না অভিজিতের বিয়ে। হুম, অভিজিতের আজকে রিসেপশান। তুই রাখ, আমি সব তুলে রেখে দেবো, নাকি নিয়ে যাবি?
না।
থাকবে, কালকে নিয়ে চলে যাস। দাঁড়া, এখানটা একটু কীরকম লাগছে, একটুখানি দাঁড়া ঠিক করে দিই। হুম, তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে মামনের বিয়েবাড়ির সাজ, আর ও সাজগোজ করেই এখান থেকে গেল, যেহেতু কাছাকাছি বাড়ি, মানে যার বিয়ে ওর বন্ধুর বিয়ে কাছাকাছি বাড়ি, সেই জন্য এখান থেকেই সাজগোজ করে গেল। আর বিয়ে বাড়ি সেরে ওই দিকেই শ্বশুরবাড়ি চলে যাবে, চলে গেল আর কি, ও তো বেরিয়ে গেছে। তো তারপর ওখান থেকে ওর ওখান থেকে শ্বশুরবাড়ি যাওয়াটা সুবিধে, যেখানে বিয়ে বাড়ি ভাড়া নিয়েছে না, সেখান থেকে ও শ্বশুরবাড়ি যাওয়াটা সুবিধে আছে। তো সেখান থেকেই ও চলে যাবে, ও আর এখানে ব্যাক করবে না। তো তোমাদের কেমন লাগলো ওর বিয়ে বাড়ির সাজটাই শুধু আজকে দিলাম, আজকে আর কোনো ব্লগ করিনি। তোমাদের যদি ভালো লাগে তাহলে পাশে থাকবে, সাথে থাকবে, আর কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ কমেন্ট করে তোমরা জানাবে কেমন লাগলো। ওরা সব নিজের মতন করে সেজেছে আর কি। হ্যাঁ, তো আমার তো মানে ক্যামেরা ধরছি আর ও তো অতটা কমফোর্টেবল নয়, বুঝেছো, মানে ক্যামেরাতে সামনে আসা তো অত কমফোর্টেবল নয়, সেই জন্য আমি জোর করেই করেছি বলতে পারো। তাই আমি বললাম যে তুই সাজছিস, একটু চল তোকে ইয়ে করি, ভিডিও করি। প্রথমে না না করছিল, তারপরে আচ্ছা ঠিক আছে করো।
তো আসলে তা নয়, ওরা খুব একটা তো ক্যামেরার সামনে কোনোদিনই আসেনি, খুব কমই এসেছে, যার জন্য মানে কমফোর্টেবল নয়, বুঝেছো তো। আজকেও সে কথাই করছিল যে না তুমি করো না করো না করো না। তা দেখছে কি যে মা তো ছাড়বে না, মা বলছে একটুখানি ক্যামেরা বন্দি করি, তুই সাজছিস, তা একটা একটু ইয়ে করবো না, ব্লগ করবো না তোকে নিয়ে। তো অনেক মানে অনেক ইয়ে করে বলে তারপরে আর মত পেয়েছি আর কি, বুঝেছো তো। যাই হোক, আমি আজকে এখানে আমার ভিডিওটাকে শেষ করছি। একটা ছোট্ট তোমাদের ভিডিও দিলাম। আর আজকে কোনো মানে রান্নাও নেই, আর কোনো সাংসারিক কাজকর্মও নেই, শুধুমাত্র এইটুকুই ব্লগ দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো থাকে, এই যদি ভালো লেগে থাকে সাথে থেকো, পাশে থেকো। যে সমস্ত বন্ধুরা পাশে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার পরিবারে আসেনি তাদের পরিবারে আসার জন্য আমন্ত্রণ রইল। লাইক শেয়ার কমেন্ট করে দাও যদি ভালো লাগে। চলো টাটা বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার।